Welcome to Stock Study. Market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আগামী দিনের নিফটি, ব্যাঙ্ক নিফটির ইম্পর্টেন্ট লেভেল নিয়ে ডিসকাশন করব, মিড ক্যাপ সিলেক্টের ইম্পর্টেন্ট লেভেল নিয়ে ডিসকাস করব এবং সুইং বা পজিশনাল ট্রেডিংয়ের জন্য দুটো ইম্পর্টেন্ট স্টক নিয়ে ডিসকাশন করব। এখান থেকে সেট আপ ভালো লাগছে সেই দুটো স্টক নিয়ে ডিসকাশন করব, সঙ্গে ক্রুড অয়েলের ইম্পর্টেন্ট লেভেল ডিসকাস করব এবং ফেড মিটিং তার যে আউটকাম এসছে সেটা নিয়ে মোটামুটি আপনারা সবাই জেনে গেছেন যে টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্টের রেট কাট হয়েছে, এটা নিয়েও একটু ডিসক্রিপশন ডিসকাশন থাকবে। তো শুরু করি খুব ছোট ভিডিওর মধ্যে বানাবো। আর যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক করুন, বা ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। এখন বাজে রাত দশটা, নাইন ফিফটি সিক্স, তো ভিডিও বানাচ্ছি। দেখুন, যদি আমরা ফেড মিটিংয়ের আউটকাম দেখি, ফেড মিটিং গতকাল হয়েছিল, ইন্টারেস্ট রেট ডিসিশান সেখান থেকে আসার কথা ছিল এবং ইন্টারেস্ট রেট ডিসিশান এসছে এবং ইন্টারেস্ট রেট ডিসিশান যেটা এসছে সেটা খুবই ভালো মার্কেটের জন্য। যেটা এসছে আমি অলরেডি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম যে তিনটি ফ্যাক্টর, যে যদি এখানে ইন্টারেস্ট রেট না কমে বা ইন্টারেস্ট রেট যদি একই জায়গায় থাকে আর যদি টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্টে এখান থেকে রেট কাট হয়, পেনটা কাজ করছে না, যাই হোক আমি স্ক্রিনে মাউস দিয়ে লিখছি, তো সেক্ষেত্রে কী হতে পারে। তো যেটা মার্কেটের এক্সপেকটেশন ছিল যে টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট মানে পয়েন্ট টু ফাইভ পার্সেন্টের রেট কাট হতে পারে, সেটা না হয়ে point five percent rate cut হয়েছে, যেটা কিন্তু এক্সপেকটেশনের তুলনায় আনএক্সপেক্টেড ছিল, মার্কেটের জন্য অনেকটাই ভালো। যার ফলে গতকাল আমরা দেখলাম ইউএস মার্কেটে পজিটিভ সাইডে মুভমেন্ট হতে, ক্রিপ্টো মার্কেট যদি দেখেন ক্রিপ্টো মার্কেটে পজিটিভ সাইডে মুভমেন্ট হতে, এবং গতকাল ইউএস মার্কেটে মুভমেন্ট হয়ে সেখান থেকে প্রফিট বুকিং হয়েছিল আমাদের মার্কেটে। এবং আজ যদি আমরা ইউরোপিয়ান মার্কেট দেখি, ইউরোপিয়ান মার্কেটেও একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। আমাদের মার্কেট যদি আমরা দেখি নিফটির ক্ষেত্রে, নিফটি কিন্তু উপরের দিকে গ্যাপ ওপেন হয়ে উপরের দিকে গেলেও উপরের লেভেলে সাস্টেন করতে পারেনি। বাট আমাদের যে ইম্পর্টেন্ট লেভেল ছিল, গতকাল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই লেভেলের উপরে মার্কেট গেছিলো, কিন্তু ক্লোজ মার্কেট ওই লেভেলের উপরে দিতে পারেনি। তো রেড কার্ড যেটা হয়েছে সেটা ভালো এবং ফেড চেয়ার চেয়ারম্যান জেরম পাওয়েল তার যে বক্তব্য তার মধ্যে অনেক কনফিডেন্স ছিল। আমি বক্তব্য শুনেছি আপনাদের সঙ্গে। আমি গতকাল রাত এগারোটা একত্রিশ মিনিট মানে এগারোটা তিরিশ মিনিটে ডিসিশন আসে, এগারোটা একত্রিশ মিনিটে আমি পাবলিক টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম যে রেড কার্ড এরকম এক্সপেকটেশন ছিল যেটা five point two five percent interest rate, সেটা সেখান থেকে ফাইভ পার্সেন্ট হয়েছে, মানে এক্সপেকটেশনের তুলনায় ভালো হয়েছে। আমাদের মার্কেটে গ্যাপ ওপেন হলেও উপরের লেভেলে সাস্টেন করতে পারেনি। এবং যে রেট কাট হয়েছে, আরেকটা বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যদি যদি মার্কেটে পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে ফিফটি বেসিস পয়েন্টে রেট কাট হয়, তার মানে ইকোনমিতে কোনো প্রবলেম হতে পারে, এই এক্সপেকটেশনে কিন্তু রেট কাট হবে। বাট আমরা কি দেখলাম, যখন জেরম পাওয়েল মানে পাওয়েল সাহেব যখন বললেন যে এরকম রেট কাট হচ্ছে ফিফটি বেসিস পয়েন্টে, এবং তিনি এটা উল্লেখ করলেন যে এটা কিন্তু ইকোনমির কোনো খারাপ সিচুয়েশনের জন্য নয়, এটা নর্মাল রেট কাট এবং যা ডেটা, যেটা লেবার মার্কেট বা জব মার্কেট যে ডেটা, যেগুলো লাস্ট মিটিংয়ে তিনি বলেছিলেন যে এইসব ডেটা দেখার পরেই আমি ডিসিশান নেব, তো সেখান থেকে সেই সব ডেটা ভালো এসছে বলে, ইনফ্লেশন ডেটা সেগুলো ভালো এসছে বলে সে রেট কাটটা করেছে, কোনো অসুবিধা মার্কেটে নেই। এটা কিন্তু একটা পজিটিভ মুভ দিক। এবং এই বছরে ডিসেম্বর পর্যন্ত আরও point five percent rate cut হবে এবং আগামী মানে দুটো রেট কাট হতে পারে এবং আগামী বছর আরও দু তিনটে রেট কাট কিন্তু হবে, এরকম এক্সপেকটেশন এই মিটিংয়ে এসেছে, যেটা মার্কেটের জন্য খুবই ভালো পজিটিভ। এবং তার বেশি যদি আমরা দেখি, আমরা দেখুন ক্রিপ্টো মার্কেট ডান দিকে এখানে চলছে, ক্রিপ্টো মার্কেটে সোলানাতে সিক্স পার্সেন্ট সেভেন পার্সেন্ট মানে পজিটিভ সাইডে মুভমেন্ট এগুলোতে আমরা দেখেছি। তো নিফটির ক্ষেত্রে আমাদের ইম্পর্টেন্ট লেভেলে আমি সিম্পল অ্যানালিসিস আপনাদের সঙ্গে শেয়ার করবো। আজকে মার্কেট উপরের লেভেলে ওপেন হলো, ফাইভ মিনিটের চার্ট বা ফিফটিন মিনিটের চার্ট যদি দেখি উপরের লেভেলে সাস্টেন করতে পারেনি, বাট আমাদের যে ইম্পর্টেন্ট লেভেল ছিল twenty five thousand five thirty, twenty five thousand five thirty লেভেলের উপরে যদি মার্কেট সাস্টেন করে, এই লেভেলের উপরে যদি মার্কেট থাকে, তাহলে মার্কেট কিন্তু আমি লং সাইডেই প্ল্যান করবো। এবং আজকে এই লেভেলের নিচে ওপেন হয়ে ওখান থেকে উপরে গেছিলো, বাট সাস্টেন করতে পারেনি, ক্লোজিং দেয়নি। যদি ক্লোজিং তাহলে আরও গুড ভালো ছিল, বাট ক্লোজ দেয়নি, নিচে প্রিভিয়াস ডে যে লো ছিল সে লো ব্রেক করেনি, মানে সেলিং সাইডে তো কোনো প্ল্যান ছিল না, তবুও মার্কেটে বাইং সাইডেও কোনো প্ল্যানিং আজকে নেই সেইভাবে। কিন্তু অনেক স্টক যদি আমরা দেখি, অনেক স্টকে খুব খারাপভাবে ফল হয়েছে আজকে, এবং কিছু স্টকে কিন্তু পজিটিভ সাইডেও মুভমেন্ট হয়েছে। তো এখান থেকে ট্রেড প্ল্যান কী থাকবে আগামী দিনের জন্য? টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ফাইভ থার্টির উপরে যদি ফার্দার মার্কেট উপরের দিকে মুভমেন্ট হয়, সেক্ষেত্রে লং সাইডেই প্ল্যান করব আমি পার্সোনালি। আর নিচের দিকে মার্কেটে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে আমার এই মুহূর্তে twenty five thousand two seventy. যদি মার্কেট নিচে আসে, বাই অন ডিপ থাকবে কোন পর্যন্ত না, অ্যাজ পার my analysis, আপনি অ্যানালিসিস নিজেও করতে পারেন, এই লেভেল আমার ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে। এই লেভেলের নিচে যতক্ষণ মার্কেট ক্লোজ না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মার্কেটে আমি বাই অন ডিপ স্ট্র্যাটেজি নিয়ে এখানে ট্রেড প্ল্যান করব। মাথায় রাখবেন, আগামী দিনে অক্টোবর মাস আসবে, ফেস্টিভ্যাল সিজন আসছে, ফেস্টিভ্যাল সিজনে কিন্তু মার্কেটে অনেক স্টকের মুভমেন্ট হয়, অনেক ইন্ডেক্সের মুভমেন্ট হয়, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে কিন্তু ছোটোখাটো যদি ডিপ আসে, সেলিং ছাড়া রাদার দ্যান বাইং অপরচুনিটি খুঁজব, যদি market twenty five thousand two seventy লেভেলকে sustain করে। আর যদি উপরের দিকে মুভমেন্ট হয় twenty five thousand five thirty, twenty five thousand six hundred লেভেলকে break করে, এখান থেকে তিন চারশো পয়েন্টের মুভমেন্ট মার্কেট খুব ফাস্ট দেখাতে পারে। যদি এখান থেকে ইন্টারডে ট্রেড প্ল্যান করি, সেম ট্রেড প্ল্যান, আগামীকাল যদি মার্কেট উপরের দিকে মুভমেন্ট হয় twenty five thousand five thirty লেভেলের উপরে সাস্টেন করলে এখান থেকে ছোটো স্টপ লসের বেসিসে আমি ট্রেড প্ল্যান করব। যদি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটিতে অল টাইম হাই যে ব্যাঙ্ক নিফটি, সেটা অলমোস্ট এখানে fifty three thousand three sixty three seventy এই লেভেলে। আজকে মোটামুটি পাঁচ দশ পয়েন্ট মোটামুটি ব্যাঙ্ক নিফটি যদি আমরা হাই দেখি, ব্যাঙ্ক নিফটি উইকলি চার্ট, এটা ব্যাঙ্ক নিফটি হাই হচ্ছে অল টাইম হাই যেটা fifty three thousand three fifty seven. আজকের হাই যদি দেখি তাহলে হচ্ছে আজকের হাই হচ্ছে fifty three thousand three fifty three, মানে চার পয়েন্টের জন্য ব্যাঙ্ক নিফটি হাই বানায়নি। এবার অনেকের মনে হতে পারে এখানে উইকলি চার্টে bank Nifty double top formation করছে, যদি এখান থেকে ফল হয় আগামী দিনে কারেকশান আসতে পারে। একদম ঠিক কথা যে উইকলি চার্টে ব্যাঙ্ক নিফটি এখানে ডাবল টপ ফরমেশন হতে পারে, কিন্তু ব্যাঙ্ক নিফটি যেহেতু অল টাইম হাইয়ের কাছে আছে, ম্যাক্সিমাম টাইমের ব্যাঙ্ক নিফটি যদি আপনি প্রবাবিলিটি দেখেন উইকলি চার্টে, দেখুন ব্যাঙ্ক নিফটি যতবার অল টাইম হাই হাইয়ের কাছে এসছে এখান থেকে অল টাইম হাই ব্রেক করেছে। এই জায়গাতে দেখুন এরকম ডবল টপ ফরমেশন করে এখান থেকে নিচের দিকে মুভমেন্ট হয়েছিল, বাট এত দিনের কিন্তু টাইম ছিল না, তো এখান থেকে নিচে কারেকশান হয়েছিল। এখান থেকে দেখুন যখন এই লেভেলকে ব্রেক করেছে উপরের দিকে মুভমেন্ট হয়েছে। তো এই সময়েও আমি ডেলি চার্টে চলে আসছি। ডেলি চার্টে আমাদের যে ইম্পর্টেন্ট লেভেল ছিল ব্যাঙ্ক নিফটি, এখান থেকে যদি উপরের দিকে এই fifty three fifty two thousand six fifty four fifty থেকে সিক্স ফিফটি রেজিস্ট্যান্স লেভেল, গতকালই দেখেছিলাম ওই লেভেলের উপরে ক্লোজ দিয়েছিল, আজকে ওই লেভেলের উপরে ওপেন হয়েছে, উপরের দিকে মুভমেন্ট হয়েছে, অল টাইম হাইয়ের কাছে এসছে, বাট ওই লেভেলের কাছে ক্লোজ দিতে পারেনি, নিচে এসে ক্লোজ দিয়েছে। তবুও প্রিভিয়াস ডে যে হাই ছিল, প্রিভিয়াস যে ক্লোজিং তার উপরেই ক্লোজ দিয়েছে, that is good closing. Bank নিফটিতেও আমার ভিউ বাই অন ডিপ, যতক্ষণ না পর্যন্ত ব্যাঙ্ক নিফটি এখানে fifty two thousand five hundred বা fifty two thousand five hundred level break না করছে, ঠিক আছে, বাই অন ডিপ। ইন্টারডে বেসিসে কীভাবে ট্রেড প্ল্যান করা যেতে পারে, উপরের দিকে যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে অল টাইম হাইকে ব্রেক করে তার উপরে ক্লোজ দেয়, যদি কোনো বাজারে খারাপ নিউজ না আসে, তাহলে কিন্তু ব্যাঙ্ক নিফটি এখান থেকে উপরের দিকে ফিফটি ফোর থাউজেন্ড এবং fifty four thousand level break করলে ফিফটি ফাইভ থাউজেন্ড লেভেল পর্যন্ত দেখাতে পারে। ছোটোখাটো মুভমেন্ট হবে না, হলে বড় মুভমেন্ট হবে। আর এখান থেকে যদি আমি ইন্টারডে ফিফটিন মিটার চার্ট দেখি, তখন ইন্টারডে ফিফটিন মিটার চার্টে ব্যাঙ্ক নিফটি নিচের দিকে সেলিং প্রেশার ছিল। এইচডিএফসি ব্যাঙ্কের আজকে ভালো মুভমেন্ট হয়েছে। এইচডিএফসি ব্যাঙ্ক আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি বা প্রিমিয়াম গ্রুপে তো আমি এইচডিএফসি ব্যাঙ্ক গতকাল শেয়ার করেছিলাম। এইচডিএফসি ব্যাঙ্কের যদি আমি গতকাল আমি আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম বোধহয় ভিডিওতে যে এইচডিএফসি ব্যাঙ্ক আমি গ্রুপে শেয়ার করেছিলাম, প্রিমিয়াম গ্রুপে তো আমি অ্যাক্টিভ থাকি, ওখানে ডিসকাশন করি। তো এইচডিএফসি ব্যাঙ্ক গতকাল যে লেভেল থেকে শেয়ার করেছিলাম ষোলোশো সত্তর, এই লেভেলের কাছে ভালো লাগছে, এই লেভেল থেকে একটা মুভমেন্ট পজিটিভ সাইডে দেখাতে পারে। এখান থেকে দেখুন গতকালও মুভমেন্ট হয়েছে, আজকেও মার্কেটে এইচডিএফসি ব্যাঙ্ক সতেরোশো কুড়ি টার্গেট দেখিয়েছে, কিন্তু উপরের দিকে মুভমেন্ট হয়েছে। এবং সঙ্গে আইসিআইসিআই ব্যাঙ্ক আমি তো অনেক দিন আগে থেকে আপনাদের সঙ্গে ডিসকাস করছি আইসিআইসিআই ব্যাঙ্ক নিয়ে, তো আইসিআইসিআই ব্যাঙ্কের পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে, আজকেও হয়েছে, উপরের লেভেল থেকে প্রফিট বুকিং হয়েছে। তো যদি এই দুটো ব্যাঙ্ক চলে, সঙ্গে যদি আরও ব্যাঙ্কের পার্টিসিপেশান আসে, তাহলে কিন্তু ব্যাঙ্ক নিফটি এখান থেকে উপরের দিকে মুভমেন্ট দেখাতে পারে। সেক্ষেত্রে সেলিং সাইডে প্ল্যান কখন করা যাবে? দেখুন সেলিং সাইডে প্ল্যান যদি এখান থেকে আগামীকাল ব্যাঙ্ক নিফটি ফিফটি থ্রি থাউজেন্ডের উপরে সাস্টেন করতে থাকে, তাহলে ব্যাঙ্ক নিফটিতে কোনো অসুবিধাই নেই। যদি fifty two thousand eight hundred নিচে ব্যাঙ্ক নিফটি ট্রেড করতে স্টার্ট করে, ব্যাঙ্ক নিফটি উইক, সেক্ষেত্রে নিচের দিকে fifty two thousand six hundred থেকে fifty two thousand four fifty পর্যন্ত টার্গেট হতে পারে। বাট এই লেভেল যদি আসে, এখানে কিন্তু বাইং অপরচুনিটি হতে পারে। এই লেভেল এই লেভেল that means এই লেভেলটা হচ্ছে fifty two thousand four fifty থেকে six fifty, fifty two thousand four fifty থেকে fifty two thousand six fifty six fifty এই লেভেল পর্যন্ত ব্যাঙ্ক নিফটি বাইং অপরচুনিটি হতে পারে, ঠিক আছে। আর কিছু সেভাবে নেই, উপরের দিকেই ট্রেড প্ল্যান করা যেতে পারে এবং উপরের দিকে যখনই হাই ব্রেক করবে সেক্ষেত্রে অল টাইম হাইও ব্রেক করবে, অল টাইম হাই ব্রেক করলে উপরের দিকে মুভমেন্ট দেখাতে পারে এবং ক্লোজিং চাই উপরের দিকে fifty three thousand five hundred উপরে যদি ক্লোজ দেয় সেক্ষেত্রে লং সাইডে প্ল্যান করা যাবে। আমি যা অ্যানালিসিস শেয়ার করছি সম্পূর্ণ আমার ব্যক্তিগত অ্যানালিসিস, অ্যানালিসিস ভুল হতে পারে, ভুল হলে আমার স্টপ লস থাকবে, সেক্ষেত্রে আমি স্টপ লস দিয়ে মার্কেট থেকে এক্সিট হয়ে যাবো, এটা মাথায় রাখবেন। আমি যা কিছু শেয়ার করছি শুধুমাত্র এডুকেশনাল পারপাস, লার্নিং পারপাস, আর ইন্টারডে বেসিসে যখন আমি অ্যাক্টিভ থাকি বিভিন্ন লেভেল আমি শেয়ার করি। যারা প্রিমিয়াম গ্রুপে জয়েন হতে চান ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আপস্টক্স বা অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক আছে, ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি কাজ করেন, অপশানে ট্রেড করেন, সেক্ষেত্রে প্রিমিয়াম গ্রুপ আপনার জন্য ফ্রি থাকবে। সঙ্গে মিড ক্যাপ সিলেক্ট যদি দেখি, দেখুন মিড সিলেক্ট আজকে আমরা দেখেছিলাম মিড ক্যাপ ইন্ডেক্সের একটা কারেকশান হয়েছিল, স্মল ক্যাপ ইন্ডেক্সের কারেকশান হয়েছিল, বাট অনেকটা কিন্তু রিকভারি করে উপরের দিয়ে ক্লোজ দিয়েছে, ঠিক আছে। তো মিড ক্যাপ সিলেক্টের ক্ষেত্রে আজকের যে লো, এই লো ইম্পর্টেন্ট। আজকের লোয়ের বেসিসে এখানে আমি লং সাইডে ট্রেড প্ল্যান করব, আজকের লোয়ের বেসিসে। That means এখান থেকে যদি দেখি ক্লোজিং বেসিসে এখান থেকে mid cap select twelve thousand nine sixty nine sixty নিচে যদি ক্লোজ দেয় মিড ক্যাপ সিলেক্টে উইক, সেক্ষেত্রে এখান থেকে কারেকশান হতে পারে। আদারওয়াইজ নিচে এলে বাইং সাইডেই প্ল্যান করব। এবং উপরের দিকে আজকে যদি ফিফটিন মিনিটের চার্ট দেখি, ইন্টারডে বেসিসেও ফিফটিন মিনিটের চার্ট যদি দেখি, দেখুন ইন্টারডে বেসিসে এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হলে যখনই এখান থেকে থার্টিন থাউজেন্ড থ্রি হান্ড্রেড লেভেলকে ব্রেক করবে বা thirteen thousand four hundred level এবং তার উপরের দিকে মুভমেন্ট কিন্তু আগামী দিনে দেখাতে পারে।
এবং ইন্টারডে বেসিসে নিচে এলে এখানে বারো হাজার ইনিশিয়ালি তেরো হাজার পর্যন্ত এখানে ঠিকঠাকই আছে, অসুবিধা নেই। তেরো হাজারের নিচে ট্রেড করলে উইক এবং বারো হাজার নশো লেভেলের নিচে থাকলে লং সাইডে প্ল্যান করার দরকার নেই। বারো হাজার নশো লেভেলের আবার যখন উপরের দিকে পৌঁছাবে সেক্ষেত্রে লং সাইডে প্ল্যান করা যেতে পারে। ক্রুড, ক্রুডে অনেকেই ট্রেড করেন, আমার গ্রুপেরও অনেকেই আছেন, আর যারা প্রাইভেট গ্রুপ সেখানেও অনেকেই আছেন গ্রুপের ট্রেড করেন, এবং সেখানে সবসময় মোটামুটি একটা আপডেট আমি দিতে থাকি, ঠিক আছে। ক্রুডের মোটামুটি লেভেল শেয়ার করি, আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম লাস্ট ভিডিওতে যে ক্রুডের নিচের লেভেল থেকে যদি কোনো এখান থেকে ফল আসে সেখানে বাইং অপরচুনিটি হবে। তো দেখুন এই লেভেলে এক্সপায়ারি হয়েছিল লাস্ট দিন, যেদিন ফিফটি নাইন এইটটি সিক্স এর কাছাকাছি, এবং ওই দিনই সিক্স থাউজেন্ডের উপরে গেছিলো, গিয়ে এখানে গিয়ে এক্সপায়ারি হয়েছিল। লো নিচে এসছে, নিচে এলে বাইং অপরচুনিটি, এবং এখান থেকে আজকে যদি আমরা ক্রুডকে দেখি, আজকে ক্রুড ট্রেড করছে, যেদিন এক্সপায়ারি হয়েছিল সেদিনের হাইকেও ক্রুড ব্রেক করেছে, উপরে ট্রেড করছে। মজার ব্যাপার হচ্ছে এখানে একটাই যে এখানে যদি আমি দেখি ক্রুডের, এটা কিন্তু একটা সাপোর্ট লেভেল ছিল, এটা একটা সাপোর্ট লেভেল ছিল, এটা একটা সাপোর্ট লেভেল ছিল, এবং এই লাইনটা যদি আমি প্লট করি এখান থেকে যদি আমি দেখি এই লাইনটা, তাহলে এটা কিন্তু দেখুন সবসময় যে আমি সব টেকনিক্যাল দেখে বলি এরকম নয়, বাট কখন এই টেকনিক্যালগুলো important, price action, psychology, mindset, আরও কিছু বিষয় আছে যেগুলো সব মিলিয়েই হচ্ছে ট্রেডিং। দেখুন যদি আমি এখান থেকে দেখি এই লেভেলটা কিন্তু ইম্পর্টেন্ট একটা জোন, যেখানে সাপোর্ট ছিল, আমরা শিখেছি বেসিক যে এই সাপোর্ট লেভেলটা এখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। তো ক্রুড এখান থেকে আমার এই লেভেলের উপরে at least six zero seven zero লেভেলের উপরে ক্লোজিং চাই নেক্সট মুভমেন্টের জন্য। সিক্স জিরো সেভেন জিরো বা সিক্সটি ওয়ান হান্ড্রেডের উপরে যদি এখানে মুভমেন্ট হয় সেক্ষেত্রে আমরা উপরের দিকে আস্তে আস্তে মুভমেন্ট দেখতে পারি, এবং ক্রুডের এখান থেকে মুভমেন্ট হলে কিন্তু উপরের দিকে একটা টার্গেট আছে। যারা নিচের লেভেল থেকে buy on dip buy on dip করে করে আসছে তারাও তো এখান থেকে মোটামুটি ক্রুডের চার পাঁচশো পয়েন্টের মুভমেন্ট আমরা পেয়ে গেছি। তো ইন্টারডে বেসিসে যখন আপনি কাজ করবেন এই লেভেলটাকে মাথায় রাখুন, যে লেভেলে এখন ট্রেড করছে এই লেভেলের উপরে যদি ক্রুড ক্লোজ দেয় একদিন, দেন আগামীকাল এই লেভেলটাকেই আমি এখানে সাপোর্ট নিয়ে স্টপ লস নিয়ে, ঠিক আছে, আমি এখানে কাজ করব। বা নিচের দিকে যদি ক্রুড আসে যতক্ষণ না পর্যন্ত আজকের দিনে যে লো ব্রেক না করছে ততক্ষণ পর্যন্ত আমি এখানে লং সাইডে ট্রেড প্ল্যান করতে পারি। নিচে এলে এখানে বাইং অপরচুনিটি দেখতে পারি। ইন্টারডে চার্টে ফাইভ মিনিট বা ফিফটিন মিনিট চার্ট ইউজ করে এখানে কাজ করা যেতে পারে। আর এইবারের যে বিষয় সেটা হচ্ছে দুটো ইম্পর্টেন্ট স্টক নিয়ে ডিসকাশন করব, কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন নয়। যে দুটো স্টক আমার ভালো লাগছে এখান থেকে, এবং একটা ব্রেকআউট লেভেলের, একটা একদম নিচের লেভেলে। তার মধ্যে একটা হচ্ছে অ্যাস্ট্রাল, এটা হচ্ছে ডেলি চার্ট অ্যাস্ট্রালের।
অনেক দিন ধরে ফল হয়েছে স্টকটিতে, যেখানে মার্কেট অল টাইম হাইতে ট্রেড করছে নিফটি ব্যাঙ্ক নিফটি, সেখানে এই স্টকে যদি আমি দেখি, স্টকের উপরের লেভেল থেকে যদি আমি দেখি নিচের লেভেলে পর্যন্ত প্রায় তেইশ চব্বিশ পার্সেন্টের একটা কারেকশান হয়ে গেছে এবং স্টক লাস্ট তিন দিন ধরে একটা রেঞ্জের মধ্যে আছে। লাস্ট তিন দিন ধরে একটা রেঞ্জ, সিম্পলি এই রেঞ্জটাকে মার্ক করে নিন। এখানে উনিশশো কুড়ি লেভেল এখানে আমি মার্ক করে নিলাম। যদি এই লেভেলকে উপরে স্টক ট্রেড করতে স্টার্ট করে তাহলে স্টক কিন্তু এখান থেকে উপরের দিকে একটা ভালো মুভমেন্ট দেখাতে পারে। সেক্ষেত্রে ফার্স্ট টার্গেট এখান থেকে উনিশশো পঞ্চাশ, এখান থেকে উনিশশো আশি এবং আগামী দিনে স্টকের এখান থেকে ট্রেন্ড রিভার্সাল হতে পারে। স্টপ লস যদি আপনি এখানে হিসাবে কাজ করতে পারেন, আমি যা কিছু ডিসকাস করছি, প্ল্যান ডিসকাস করছি, এই লো, আজকের লো, গতকালের লো এবং দেখুন এখানে আরেকটা লো আছে, এই তিনটে ক্যান্ডেল যদি আপনি দেখেন লাস্ট এক সপ্তাহ, দু সপ্তাহ, পনেরো দিনের যে লো, এটাকে স্টপ লস হিসেবে এখানে ইউজ করা যেতে পারে। ট্রেড যখন করবেন অ্যানালিসিস করার পরে ট্রেড নেবেন। জাস্ট আমি আপনাদের সঙ্গে এখানে এই লেভেলটা শেয়ার করলাম। স্টার এখান থেকে ভালো লাগছে আমার এই স্টকটি, এখানে আপনি আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে জুবলি ফুড। জুবিল্যান্ট ফুড ওয়ার্কসের যদি আমি দেখি এখান থেকে স্টকে আমি নিজে পার্সোনালি আজকে ট্রেড নিয়েছিলাম ইন্টারে বেসে এবং একটা ভালো প্রফিটও এখান থেকে হয়েছে। যখন এখানে যদি আমি ইন্টারের চার্ট দেখি, দেখুন ইন্টারে ফাইভ মিনিটের চার্ট ওপেন করছি, ফাইভ মিনিটের চার্টে স্টকটি দেখুন একটা ভালো মুভমেন্ট দিয়েছিল। এখান থেকে ভোলাটাইল মুভমেন্ট যদিও বা আমি এই লেভেলের কাছে এখানে এন্ট্রি করেছিলাম, উপরে গেছে নিচে এসছে, বাট আমি সুইং লোয়ের বেসিসে এখানে ট্রেড প্ল্যান করেছিলাম এবং উপরে একদম শেষ পর্যন্ত যদি দেখি স্টকে কিন্তু একটা ভালো মুভমেন্ট পজিটিভ সাইডে একদম ডে হাই থেকে ক্লোজ দিয়েছে। তো স্টক আগামী আগামীকাল গ্যাপ আপ ওপেন হবে কি গ্যাপ ডাউন ওপেন হবে আমি আমার জানা নেই। যদি এখান থেকে গ্যাপ ডাউন ওপেন হয়, স্টক যদি নিচে আসে কোনো কারণে, সেক্ষেত্রে ছশো আশির লেভেল পর্যন্ত এখানে বাই অন ডিপ হতে পারে, বাই অন ডিপ এর নিচে পর্যন্ত। এবং যদি স্টক উপরের দিকে আজকের হাই মোটামুটি সাতশো লেভেলকে ব্রেক করে উপরের দিকে সাতশো কুড়ি সাতশো তিরিশ টার্গেট স্টক দেখাতে পারে, দু থেকে তিন পার্সেন্টের মুভমেন্ট ইন্টারডে বেসিসে এখানে স্টকে কিন্তু দেখাতে পারে। তো স্টক দুটি আপনি ওয়াচ লিস্টে রেখে অ্যানালিসিস করার পরে ট্রেড প্ল্যান করতে পারেন। আর যদি ভিডিও আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।